আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের সংক্ষিপ্ত এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে। তোমাদের গণিত বিষয়ের তোমাদের অধ্যায় এগারো ক থেকে অধ্যায় এগারো খ পর্যন্ত যে অঙ্কগুলো তোমাদের করতে হবে, এখানে আমি সেই অঙ্কগুলো তোমাদের নিয়েছি এবং এখানে সংক্ষিপ্ত প্রশ্নের আনসারগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং ধারাবাহিকভাবে তোমাদের সকল অধ্যায়ের যে অধ্যায়গুলো তোমাদের তৃতীয় প্রান্তিকে রয়েছে সকল অধ্যায়ের সাজেশনগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং প্রত্যেক মাসিক এবং সাপ্তাহিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। তাছাড়া তোমাদের যাদের এই পিডিএফ ফাইলটি প্রয়োজন, সাজেশন এবং প্রশ্নগুলো পিডিএফ ফাইল প্রয়োজন, তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তোমাদের পিডিএফ ফাইলগুলো দিয়ে দেব। আর যারা টিচার আছেন তাদের এই সাজেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়। এই সাজেশনগুলো আপনারা পিডিএফ ফাইলগুলো আমার কাছ থেকে নিতে পারেন। অবশ্যই আমাকে কমেন্টে বললে আপনাদের পিডিএফ ফাইলগুলো দিয়ে দেব। তাহলে আমি মূল ভিডিওতে চলে যাই। এখানে কিছু সূত্র দেওয়া আছে, এই সূত্রগুলো আমি বলবো না, সরাসরি তোমাদের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে দেখো তোমাদের এগারোর ক যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, এখানে দেখো, এখানে পঞ্চাশ হেক্টোমিটারকে কিলোমিটারে প্রকাশ করলে কত হবে। এখানে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের আনসার কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি। দেখো এক থেকে কত ছাব্বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়েছি আমি। এখানে তোমাদের যে প্রশ্নগুলো আমি একে একে একটু বলে দেই। দেখো খালি ঘরে কোন সংখ্যা বসবে। এরপরে দেখো পাঁচ কিলোমিটারকে ডেকামিটারে প্রকাশ করো, তিন সেন্টিমিটার কত ডেকামিটার, পাঁচ হাজার তিনশো কেজিকে কুইন্টালে প্রকাশ করলে কত হবে, সাত মেট্রিক টন ইকুয়াল কত কুইন্টাল। তারপর আছে সাতাশি কিলোগ্রামে কত ডেকাগ্রাম, তিয়াত্তর কেজি দুইশো একাশি গ্রামে কত ডেকাগ্রাম, সাত কেজি বত্রিশ ডেকাগ্রাম তিয়াত্তর গ্রাম সমান কত গ্রাম। এরপর আছে তোমাদের দশ নাম্বার উনত্রিশ কেজি উনত্রিশ কেজি তিনশো গ্রাম সমান কত ডেকাগ্রাম, কত কিলোগ্রামে দুই দশমিক জিরো সাত মেট্রিক টন, সাত লিটার দুইশো পঞ্চাশ মিলিমিটার ইকুয়াল কত মিলিমিটার। তারপর চার কিলোমিটার তিনশো বিশ মিটার ইকুয়াল কত মিটার, দশ কেজি ওজনের কয়টি ড্রামের ওজন এক কুইন্টাল, ছয় হাজার মিটার ইকুয়াল কিলোমিটার কত কিলোমিটার মানে হিয়া এক ঘন্টায় তিন কিলোমিটার হাঁটতে পারে, সে দুই ঘন্টায় কত মিটার হাঁটতে পারবে, একশো সেন্টিমিটার সমান সমান কত মিলিমিটার। এখানে কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু এখানে যে সূত্রগুলো রয়েছে এই সূত্রের মাধ্যমে কিন্তু তোমরা এগুলো সমাধান করতে পারবা।
আশা করি। আর এই প্রশ্নগুলো সমাধান না করতে পারলে অবশ্যই আমাকে কমেন্টে বলবা। আমি এখানে সব প্রশ্নগুলো তোমাদেরকে বলতে গেলে আসলে ভিডিওটি বড় হয়ে যাবে, আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো উত্তরপত্রগুলো রয়েছে এক থেকে ছাব্বিশ পর্যন্ত উত্তরপত্র, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আর যাদের পিডিএফ ফাইলের প্রয়োজন তারা অবশ্যই পিডিএফ ফাইল অথবা এম এস ওয়ার্ড ফাইলও তোমরা নিতে পারো, কোনো সমস্যা নেই, আমাকে কমেন্টে বলবা। এখানে তারপর এগারোর কয়ের সৃজনশীল যে প্রশ্নগুলো সেগুলো এখানে তোমাদের সাথে একটু শেয়ার করে দেখো। এখানে একটি বড় কক্ষে দুইশো বস্তা আলু আছে, প্রতি বস্তায় একশো কেজি করে আলু আছে। ক নাম্বার আছে বড় কক্ষটিতে মোট কত মেট্রিক টন আলু আছে। খ নাম্বার যদি প্রতি বস্তা আলু দুই হাজার একশো টাকা দরে বিক্রয় করা হয় তাহলে প্রতি কেজি আলুর দাম কত টাকা। যদি কোনো ব্যক্তি পঁচিশ কুইন্টাল আলু রাখতে চায় তাহলে অনুরূপ কয়টি বস্তা লাগবে। আমি সবগুলো বলবো না, তোমাদেরকে একটু দেখার জন্য এবং স্ক্রিনশট দেওয়ার জন্য তোমাদের একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো দুই নম্বর প্রশ্নটি, একটি পরিবারে আট দিনে নয় কেজি ছয়শো গ্রাম চাল লাগে। এখানে ক এবং খ গ তিনটি প্রশ্ন করা হয়েছে। তিন নংয়ে আছে দেখো আহ মেহেক প্রতি মিনিটে পঁয়ত্রিশ মিটার হাঁটে এবং লামিয়া প্রতি সেকেন্ডে পঁচাত্তর সেন্টিমিটার হাঁটে। এখানে ক এবং খ দুটি প্রশ্নই। এরপর দেখো চার নয় আছে একটি প্রশ্ন। আমি এখানে প্রশ্নগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। তোমরা আমার এই ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে পারো, আর যাদের পিডিএফ ফাইলের প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে পিডিএফ ফাইলগুলো নিতে পারবা। এখানে দেখো ছয় নংয়ে আছে সাত আট, এরপর আছে নয়। আমি এখানে সবগুলো বলবো না, কারণ বলতে গেলে আসলে সাজেশনটি অনেক বড়, কারণ তোমাদের এগারো ক এবং খ মিলে আমি সাজেশনটি করেছি। এরপর দেখো দশ নাম্বার, এখানে দশটি সৃজনশীল প্রশ্ন নেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো একটু ভালোভাবে বুঝে যদি তোমরা করো, আশা করি তোমাদের তৃতীয় প্রান্তিকে সকল প্রশ্ন কিন্তু কমন থাকবে। আহ ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি অধ্যায়, কিন্তু এই অধ্যায় থেকে যে সকল প্রশ্ন কমন থাকবে সেটা বলছি না, কারণ এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো কিন্তু এই প্রশ্ন থেকেই আসবে, ঠিক আছে, এই প্রশ্নগুলো থেকেই আসবে। তোমাদের সকল প্রশ্ন যাতে কমন পড়ে আমি সকল সাজেশন কিন্তু তোমাদেরকে দিয়ে দিব। এরপর দেখো এগারো খ থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, এখানে এক থেকে তোমাদের আহ এক থেকে কত পর্যন্ত, এক থেকে চোদ্দ পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন আছে। একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এই যে এক থেকে চোদ্দ পর্যন্ত। এরপর তোমাদের আহ এই চোদ্দ পর্যন্ত আনসারও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপর দেখো সৃজনশীল এগারো খ থেকে একটি সৃজনশীল। এরপর তোমাদের এখানে এখানে হবে দুই নাম্বার, এটা কিন্তু দুই নাম্বার, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা গ না। এরপর এইখানে এটা হবে তিন নাম্বার, আসলে এখানে ভুল হয়ে গেছে, ঠিক আছে, এখানে ভুল হয়ে গেছে। এরপর এই ধারাবাহিকতায় ধারাবাহিকতায় আমি বলতেছি এখানে তিন নাম্বার, এরপর চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত, আট, নয়, দশ, এগারো, এই এগারোটি এখান থেকে নেওয়া হয়েছে তোমাদের এগারো খ থেকে। আর তোমাদের ক থেকে যে সৃজনশীল প্রশ্ন নেওয়া হয়েছে কয়টি প্রশ্ন? দশটি প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি ভালোভাবে তোমরা ইনশাল্লাহ ভালোভাবে সমাধান করো তাহলে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসবে এখান থেকে কমন থাকবে। আমি ধারাবাহিকভাবে কিন্তু আমি বলছি তোমাদের প্রত্যেকটি বিষয়ের মাসিক পরীক্ষার প্রশ্ন, সাপ্তাহিক পরীক্ষার প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর এবং সৃজনশীলের প্রশ্নগুলোর আনসার করার চেষ্টা করতেছি। তোমাদেরকে এই আনসারগুলো দিয়ে দিব অঙ্ক করে। আশা করি সেই প্রশ্নগুলো এবং সাজেশনগুলো তোমরা যাতে সহজেই পেয়ে যাও। আর তোমাদের প্রত্যেকটি ভিডিওর পিছনে আমাদের কিন্তু আসলে অনেকটুকু পরিশ্রম করতে হয়। তোমরা যদি আসলে আহ অনেকেই দেখো এই ভিডিওগুলো দেখো কিন্তু লাইক দাও না, তাতে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো তোমাদের কোনো কাজে আসে না। যদি আসলে ভিডিওগুলো তোমাদের কোনো কাজে আসে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবা এবং একটি লাইক দিবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা, তারাও যাতে এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।